5ই আগস্টের পরে একটি গোষ্ঠী বিএনপি নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং মাদকের ব্যবসা করছেন। আমি এর আগেও বিভিন্ন জায়গায় এবং মসজিদেও যে বলেছে, যারা চাঁদাবাজি করবে, যারা মাদকের ব্যবসা করবে, তারা বিএনপি করতে পারে না, বিএনপির কর্মী হতে পারে না। আমি আজকের এই সভায় থেকে আমি পুলিশ প্রশাসনের ভাইদের কাছে বলতে চাই, এই এলাকা সহ এই বৃহত্তর তেজগাঁয় চাঁদাবাজি করছে, মাদকের ব্যবসার সাথে জড়িত সবাইকে গ্রেফতার করতে হবে। আর এই মাদকের ব্যবসায়ী এবং চাঁদাবাজের পক্ষে যারা তদবির করবে তাদেরকেও গ্রেফতার করতে হবে। কারণ বিএনপিতে মাদক ব্যবসায়ী এবং চাঁদাবাজের কোনো ঠাঁই নেই। প্রিয় সাথী বন্ধুরা, এটা যেমন পুলিশের কর্তব্য, পাশাপাশি আমাদের জনগণেরও কর্তব্য আছে, আমাদের রাজনৈতিক নেতাকর্মীদেরও কর্তব্য আছে। যারা চাঁদাবাজি করে, যারা এই মাদকের ব্যবসা করে, তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করব।